আসলে হুট করে চাইলেই তো আর দেওয়া যাচ্ছে না, আমরা চেষ্টা করছি। আপনারা জানেন যে আমাদের নতুন একটা বিসিএস হচ্ছে 48 বিসিএস, 48 বিসিএস এর মাধ্যমে প্রায় 3000 ডাক্তার নিয়োগ হবে। তা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা চিঠি লিখেছি যেন আমাদের হাতিয়া এবং অন্যান্য উপজেলার জন্য আলাদা করে আমরা চেয়েছি যেন আমাদের ডাক্তার দেওয়া হয়। তো আশা করছি যে এটা সলিউশন হয়ে যাবে। আর গাইনি কনসালটেন্টের ব্যাপারেও ম্যাডাম আলাদা করে চিঠি লিখেছেন। আমরা আশা করছি, আপনারা জানেন যে হাতিয়া একটা দুর্গম এলাকা, ওখানে আসলে আমরা চাইলেই খুব দ্রুত কিছু করতে পারছি না। এটা ছাড়া আপনাদের আইএসও প্রজেক্টের মাধ্যমে আপনাদের ওখানে 100 বেডে উত্তীর্ণ হবে। আপনাদের যারা হচ্ছে, আপনাদের জানেন যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এখন 50 বেডের, সেটা 100 বেডে উত্তীর্ণ করার জন্য একটা প্রজেক্ট এসেছে। আমরা বিভিন্ন এনজিও থেকে প্রায় 38 জনের মতো আমরা আশা করছি আগামী বছরের মধ্যেই আপনাদের কনস্ট্রাকশন শেষ হবে এবং জনবল নিয়োগটাও আমরা আশা করছি আগামী জুনের মধ্যেই আপনাদের কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আমরা আমরা আমাদের এখানে উপস্থিত সিভিল সার্জনের প্রতিনিধি যারা আছে ওনাদেরকে একটা বিষয় জানাই দিতে চাই, ওনারা জানে কিনা জানি না। আমরা এর আগে আপনাদের সিভিল সার্জন অফিসারের সাথে আমরা বসছি, উনি আমাদেরকে আশ্বাস দিয়েছিল যে অতি দ্রুত আমাদের সব দাবি মেনে নিবে। দেওয়ার পরে উনি একটা সংস্থার মাধ্যমে আমাদের এখানে কিছু অফিসার পাঠিয়েছিল, পাঠানোর পরে 2 মাস পরে আবার এই অফিসার নিয়ে গেছে। তার মানে কি এগুলো আমাদেরকে আপনারা লোক দেখান? আমরা 8 লক্ষ মানুষ, আমরা এইভাবে আসিনি। 8 লক্ষ মানুষের একটা দাবি আছে ম্যাডাম।
আচ্ছা, আমি বলি যে বিভিন্ন সংস্থাগুলো যেগুলো আপনারা জানেন যে সারা পৃথিবীতে এখন ফান্ড ক্রাইসিস চলছে। হাতিয়াতে আমরা বিভিন্ন এনজিওর মাধ্যমে চেষ্টা করেছিলাম, যেহেতু আমাদের গভর্নমেন্ট থেকে আমরা দিতে পারছি না, বিভিন্ন এনজিওর মাধ্যমে আমরা চেষ্টা করেছিলাম আপনাদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য ডাক্তার দেওয়ার জন্য। আমরা সেটা ম্যাডাম, আমাদের যখন মাসুম ইফতেখার স্যার ছিলেন, স্যার অনেক নেগোসিয়েশন করেই পাঠিয়েছিলেন, কিন্তু ওদের ফান্ড বন্ধ হয়ে যাওয়ার জন্য আসলে আমাদের কাছে কিছু করার থাকে না, ফান্ডটা আমরা দিচ্ছি না। ফান্ড আসতেছে আপনার বিভিন্ন ডোনার এজেন্সি থেকে, ডোনার এজেন্সি যদি বন্ধ করে দেয় ওখানে আসলে আমাদের করার কিছু থাকে না। তো আমরা আবারও চেষ্টা করছি পাঠানোর জন্য। আর আপনার যেটা বললাম যে আইএসও প্রজেক্ট আপনাদের জন্যই প্রজেক্ট, সেই প্রজেক্টে ইনশাল্লাহ আপনাদের 38 জন স্টাফ টোটাল যাবে। আমি কথা দিচ্ছি, সেটা হচ্ছে আপনাদের এক মাস আগামী বছরের মধ্যে সেটা কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা আচ্ছা
আচ্ছা আচ্ছা, আমরা উনি যখন বলবো আমরা যুক্তি দিয়ে বলবো, আমরা যুক্তি দিয়ে বলবো। ম্যাডাম, আপনার কাছে আপনি নিজে একজন মহিলা এবং মেডিকেল সেক্টরে আপনি জানেন যে অ্যান্টিনেটাল কেয়ার সম্বন্ধে খুবই গুরুত্ব দেয় এই সরকার, যেখানে গর্ভবতী মা বোনদের ক্ষেত্রে সরকার সহ পুরো ডিপার্টমেন্ট একটা গুরুত্ব দিয়ে থাকে। সেই ক্ষেত্রে আপনি মহিলা মানুষ আমাদের এখানে আসছেন, আপনি নিজেই জানেন একজন মহিলা যখন গর্ভধারণের পরে কি সমস্যা হয়, সেক্ষেত্রে আমাদের এখানে বিন্দু মাত্র কোনো সেবা নেই।
এখানে প্যারামেডিক্যাল দিয়ে সার্জারি করা হয়, এটা কি কখনো হয়? সার্জন ছাড়া কোনো জায়গায় সার্জারি করার অনুমতি নাই। আমরা এমন অবস্থায় আছি, অনেক মা বোন ওইখানে মারা যায়, আমরা দেখে দেখে তামসা দেখি, কারণ বৈরী আবহাওয়ার কারণে আমরা নোয়াখালী আসতে পারি না। তাহলে আপনারা জেলার অন্যান্য যে হাসপাতাল আছে ওদের চেয়ে আমাদেরকে গুরুত্ব দেওয়া বেশি, কারণ আমাদের এটা আয়তনে বড়, আমাদের জনসংখ্যা বেশি, সব দিক বিবেচনায় যোগাযোগ বিচ্ছিন্ন। তাহলে এই দিকগুলো বিবেচনা করে তো আপনারা আমাদের এই গাইনি সেক্টরটা, আপনি নিজে আমাদের মা বোন, তাহলে তো আপনি এই দুঃখ কষ্ট বুঝেন কি পরিমাণ আমাদের মা বোন যে মারা গেছে। মানে এই যে গর্ভধারণের সময় হয় মা মারা যায়, না হয় সন্তান মারা যায়। যে সন্তান আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, তাহলে এরকম কেন হয় ম্যাম? আর নো অ্যাম্বুলেন্সের যে বিষয়টা, এটা একটা ছিল, সেটা কার্যকর করে নাই। আমরা চাই যে আপনি বিশেষ করে অতি দ্রুত আমাদের গাইনি সেক্টর, শিশু সেক্টর এবং আমাদের যে নো অ্যাম্বুলেন্স, এগুলো যদি আপনি আমাদেরকে নির্দিষ্ট সময়ের মধ্যে আজকে আশ্বাস না দেন, তাহলে আমরা পরবর্তীতে আমরা বাধ্য হবো, প্রয়োজন আমাদেরকে গুলি করবে, যা করবে, আমরা এই সিভিল সার্জন অফিসে ঢুকতে দিব না। ঢুকতে হলে আমাদের রক্তের উপর দিয়ে ঢুকতে হবে। এখন আপনি আশ্বাস দিয়ে বলেন।
আচ্ছা, সিভিল সার্জন আসলে খুব বেশি কিছু করতে পারে না, ঠিক আছে? সিভিল সার্জন যেটা করতে পারে, উনি যেটা বলেছে যে ম্যাডাম নিজেও যেহেতু আমাদের ম্যাডাম সিভিল সার্জন একজন মহিলা, ম্যাডাম আপনাদের এই জিনিসগুলো খুব ভালোভাবেই জানেন যে ওখানে যেসব মায়েরা আছেন তাদের দুর্ভোগের কথা ম্যাডামের কানেও এসেছে। আমি বলেছি যে আমরা প্রতি মাসেই প্রায় আমরা চিঠি লিখছি যে আমাদের লাগবে ডাক্তার, আমাদের গাইনি কনসালটেন্ট লাগবে, অ্যানেস্থেশিয়া লাগবে, আমাদের ফিমেল ডক্টর লাগবে, চিঠি আমরা পাঠাচ্ছি। আমাদের পক্ষ থেকে যতটুকু করার আমরা করছি। তারপরে আপনারা আজকে যেহেতু আমাদেরকে আবার জানাচ্ছেন, আমি বলবো আপনারা আমাদেরকে যেসব দাবি আছে সব লিখিত জানান, আমরা সেটা মিনিস্ট্রি পর্যন্ত পাঠানোর সর্বোচ্চ চেষ্টা করব।
ধন্যবাদ ম্যাম আপনাকে আমাদেরকে আশ্বস্ত করার জন্য। আমরা আশা করছি আপনি যে আশ্বস্ত করেছেন আমরা দ্রুত সময়ের মধ্যে পাবো। আমরা আপনার কাছে আমাদের দাবিটা হস্তান্তর করবো। আর আমার এখানে আমি আমাদের ফয়সাল স্যারকে দেখতে পাচ্ছি।